সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন সান্তাহার টু কমলাপুর রেলস্টেশন ভ্রমণ। এটা সান্তাহার রেল স্টেশনের টিকিট কাউন্টার। এখান থেকে আন্তনগর ট্রেনের টিকিট কাটলাম, অর্থাৎ কুড়িগ্রাম এক্সপ্রেস। জনপ্রতি ভাড়া চারশো পঁচাত্তর টাকা। শোভন চেয়ার। প্রিয় বন্ধুরা, রেল ভ্রমণ আনন্দদায়ক এবং নিরাপদ। বাংলাদেশের সুন্দর একটি রেল স্টেশন সান্তাহার। আর এই সান্তাহার রেল জংশন থেকেই যাব কমলাপুর রেল স্টেশন ঢাকাতে। কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি আসলো, ট্রেনে উঠে বসলাম, ট্রেনটি ছেড়ে দিল। অর্থাৎ খুব দ্রুতগামী এই ট্রেনটি, আর এর থামাথামি কম। অর্থাৎ এখান থেকে নাটোর রেল স্টেশনে একটি ব্রেক দেবে, সেখান থেকে এয়ারপোর্ট রেল স্টেশনে একটি ব্রেক দেবে, সেখান থেকে সরাসরি চলে যাবে আমাদের কাঙ্ক্ষিত কমলাপুর রেল স্টেশনে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এখন যাচ্ছি ঢাকা কমলাপুর রেল স্টেশনের দিকে। সুপ্রিয় বন্ধুরা, এটা নাটোর রেল স্টেশন। এখানে একটি ব্রেক হলো। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নাটোর রেল স্টেশনটি দারুণ। নাটোর রেল স্টেশন থেকে ট্রেনটি আবার ছেড়ে দিল। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। এখন আমরা চলে আসলাম যমুনা সেতু এলাকা। এখানে সুন্দর একটি রেলওয়ে ব্রিজ হয়েছে, আর সেই ব্রিজের উপর দিয়ে যাবে এই ট্রেনটি। এখানে রয়েছে যমুনা সেতু ইকো পার্ক, আর ইকো পার্কের গাছগুলো অনেক সুন্দর দেখাচ্ছে প্রিয় বন্ধুরা। দেখুন, গহীন অরণ্যের মতো দেখাচ্ছে। প্রিয় বন্ধুরা, এখন আমরা ধীরে ধীরে চলে আসলাম সেতুর উপর। এক পাশে রয়েছে যমুনা সেতু, আর এক পাশে রয়েছে যমুনা রেলওয়ে সেতু। এখানকার দৃশ্য অনন্য প্রিয় বন্ধুরা, অপূর্ব।
যমুনা সেতু পার হয়ে ইব্রাহিমাবাদ রেল স্টেশন এলাকা পার হয়ে এখন চলে আসলাম মির্জাপুর এলাকা, অর্থাৎ টাঙ্গাইলের মির্জাপুর এলাকাটি খুবই সুন্দর। এখানে সুন্দর বিল দেখতে পাচ্ছি। এখানে মহেরা একটি রেল স্টেশন রয়েছে। দেখুন প্রিয় বন্ধুরা, অপূর্ব এই বিলের প্রাকৃতিক সৌন্দর্য যা দেখতে অনন্য, খুবই সুন্দর প্রিয় বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড গরমে বৃষ্টি শুরু হলো, এটা রহমতের বৃষ্টি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আরও যেন সুন্দর হয়ে উঠল প্রিয় বন্ধুরা। এখন আমরা চলে আসলাম গাজীপুরের শালবন এলাকা। এখানকার ভিউ অপূর্ব প্রিয় বন্ধুরা, দারুণ। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা ধীরে ধীরে রাজধানী ঢাকা শহর এলাকায় চলে আসলাম। এখানকার ভিউ অসাধারণ প্রিয় বন্ধুরা। এখন আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন এলাকা। অত্যন্ত কর্মব্যস্ত এই এলাকাটি, আর এই রেল স্টেশনে সবচেয়ে বেশি মানুষের জমায়েত দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বলাকা অফিসটি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। ঢাকা কমলাপুর রেল স্টেশন বাংলাদেশের কেন্দ্রীয় এবং বৃহত্তম রেল স্টেশন। এটি ঢাকার একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হিসেবে পরিচিত। ঢাকা শহরের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম ঢাকা কমলাপুর রেল স্টেশন এলাকায়। অপূর্ব দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর রেল স্টেশনটি দেখতে পেয়ে। কমলাপুর রেল স্টেশনটি উনিশশো ষাটের দশকে নির্মিত হয় এবং উনিশশো আটষট্টি সালের পহেলা মে এটি চালু করা হয়। এর নকশা করেছেন দুই মার্কিন স্থপতি ড্যানিয়েল ডানহাম এবং রবার্ট বাউগি। এই স্টেশনটির স্থাপত্যশৈলী খুবই অনন্য এবং আধুনিক। এর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর ছাতার মতো গোলাকার কংক্রিটের গম্বুজযুক্ত ছাদ, যা দূর থেকে দেখলে পদ্ম ফুলের মতো মনে হয়। এই ছাদটি ঊনপঞ্চাশটি কলামের উপর দাঁড়িয়ে আছে এবং এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ার জন্য উপযুক্ত হয়। স্টেশনটিতে বর্তমানে এগারোটি প্ল্যাটফর্ম রয়েছে। প্রতিটি প্ল্যাটফর্ম থেকে দেশের বিভিন্ন গন্তব্যে ট্রেন চলাচল করে।
যাত্রীদের জন্য বিভিন্ন কাউন্টার থেকে টিকিট কেনার ব্যবস্থা রয়েছে। বর্তমানে অধিকাংশ টিকিট অনলাইনে বা রেল সেবা অ্যাপের মাধ্যমে কেনা হয়। একটি জাতীয় পরিচয়পত্র দিয়ে সর্বোচ্চ চারটি টিকিট কেনা যায়। স্টেশনে যাত্রীদের জন্য বিশ্রামাগার, শৌচাগার, mail booking counter, railway police এবং সিসিটিভি ক্যামেরার মতো নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এছাড়াও প্ল্যাটফর্মে পানীয় জলের ব্যবস্থা আছে। প্রতিদিন প্রায় পঞ্চাশটি ট্রেন এই স্টেশন থেকে দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াত করে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।